হ্যালো বন্ধুরা, কাল হলো বাড়িতে Saraswati Puja, সেজন্য রাত্রিরে দেখো এখানে প্যান্ডেল করছে। তো কালকে তো প্রায় 7টার সময় আমাদের ব্রাহ্মণ এসেছিলো, সেজন্য এখানে রাত্রিরে প্যান্ডেল করছে অনেক রাত পর্যন্ত। তো এই যে হলো আমি একা একা দাঁড়িয়ে আছি করে ভিডিও করছি। দেখো ওখানে সবাই কিন্তু কাজ করছে, আমার ননদ, এখানে দেখো একটা ডগ এসেছে দেখতে, এখানে কিন্তু সবাই এসেছে। আমার হলো দিদির মেয়ে এসেছে, ওর ছেলে, আমার দিদির বৌমা সবাই এসেছে আমাদের বাড়িতে।
ভালো কথা বলো, ব্লগ করছি।
দেখো আমাদের ছোট্টখাটো একটা প্যান্ডেল করেছি, বেশি বড় করিনি। তো এই বছরই কিন্তু আমার পাপার হলো হাতে খড়ি দেবো। আর আমার পাপার কিন্তু এখনও হাতে খড়ি দেওয়ার বয়স হয়নি, ওর বয়স এই 2.5 বছর, কিন্তু ও এখন থেকেই না মানে লেখার চেষ্টা করে, পড়াশোনার দিক তো অনেকটা আগ্রহ, সেই জন্য আমরা এই বছরই হাতে খড়িটা দিয়ে দেবো।
ও বাবা, হ্যালো গাইস করো একটু।
এ দেখো সকাল সকাল দেখো আমার পাপাকে পুরো রেডি করে দিয়েছি।
বলে এই দেখো আমি পাঞ্জাবি পরেছি,
এ দেখো আমার পাপা পাঞ্জাবি পরে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে।
এই দেখো এখানে আছে রিপন।
আর এটা হলো আমার একটা নাতি, মানে আমার দিদির মেয়ের নাতি, এটা দিদির মেয়ের ছেলে। এখানে দেখো আমাদের ব্রাহ্মণও চলে এসেছে। এখানে দেখো আমার পাপা দেখছে পুজোটা, ব্রাহ্মণ কিন্তু 7টা 7:30টার মধ্যে চলে এসেছিলো। এখানে দেখো সবাই গোছগাছ করা শুরু করে দিয়েছে পুজোর। তো এই যে দেখো ব্রাহ্মণ, ওখানে আমার শাশুড়ি মা আছে, আর এখানে আমার ননদ আছে, আর আমি এখানে কিন্তু ভিডিও করছি। আর দেখো আমাদের সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর লাগছে আমাদের সরস্বতী ঠাকুরের মুখটা।
ওম
আর এই দেখো এই হলো আমি হলো ঘরে হলো এগুলো ধুনো দেখাচ্ছিলাম।
ওং এতে গন্ধ পুষ্পং নারায়ণ নমঃ, ধূপ দীপং নারায়ণ নমঃ, নবিদ্যং নারায়ণ নমঃ, এষ আচমনং নারায়ণ নমঃ, এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং নারায়ণী নমঃ।
তো এই দেখো আমি গ্রিন কালারের আমার শাড়িটা কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আমার পাপা দেখো ওখানে বসে পড়েছে, আমি আর আমার পাপা সামনেই বসেছি, আমার পাপার তো হাতে করে দেবো। তো এই দেখো আমার পাপা কতটা কিউট লাগছে আমার সোনাকে আজকে, বাহ নজর না লেগেছে আমার সোনাটার।
ওং এতে গন্ধ শিবায় নমঃ, ধূপং শিবায় নমঃ, শিবায় নমঃ, এষ আচমনং শিবায় নমঃ, এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং শিবায় নমো নমঃ।
তো গাইস তোমাদের কাদের কাদের বাড়িতে Saraswati Puja হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ, আর এই দেখো এখানে আমার ননদ হলো সবার কপালে চন্দনের টিকা দিচ্ছিল।
ওং বাসুদেবায় নমঃ। ওং এতে গন্ধ সংগ্রপে নমঃ, ধূপং নমঃ, এষ নৈবেদ্যং এষ আচমনং গ্রপে নমঃ, এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং গুরুভ্যে নমো নমঃ।
তো এখানে সবাই দেখো বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমরা তো হলো সোমবারের দিন হলো Saraswati Puja করেছিলাম, আর সোমবারের দিন কিন্তু 9টা 9:30 পর্যন্ত হলো মানে যে যোগটা থাকে সেই যোগটা ছিল, সেই জন্য আমরা অনেক সকালবেলায় কিন্তু আমরা পুজো দিতে বসে পড়েছিলাম।
এষ আচমনং দেবায় নমঃ, এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং সবদে দেবায় নমঃ।
আর সকালে না গোছগাছ করতে করতে প্রথমে প্রথমে ভিডিও নেওয়া হয়নি, তো পুজো শুরু হওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা নিয়েছিলাম।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বদক সাধিকে শরণ্যে সম্মুখে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখানে দেখো আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই দেখো এখানে ব্রাহ্মণ পুজো করছে, আর সরস্বতী ঠাকুমাকে দেখো কতটা কিউট লাগছে এখানে। তো এখানে কিন্তু আমার পাপার বইয়ে দিয়েছিলাম, আর আমার ননদের এখানে বই ছিল, তো ওরা দুজনেই তো আমাদের বাড়িতে এখন পড়াশুনো করে, সেই জন্য ওদের দুজনেরই বই দিয়েছিলাম। আর আমার পাপার না সত্যি বলতে পড়াশুনোর দিক থেকে জানো খুবই আগ্রহ, সেই জন্যই কিন্তু ওকে এবছর হাতে খড়িটা দিয়ে দিয়েছি। এখানে দেখো ব্রাহ্মণ এবার ওর হাত ধরে হাতে খড়ি দিচ্ছে। তা আমার পাপা দেখো প্রথমে না একটু ভয় করছিলো, তো আনকা কারোর কাছে যেতে চায় না, সেই জন্য দেখো ও একটু কান্নাও করেছে। প্রথম প্রথম না বসেছিল লিখছিল, কিন্তু তারপরে না কান্না করছিলো, দেখো দেখো চোখের জল আমার সোনাটার। তো প্রথমে না লিখতেই চাচ্ছিল না, তা আস্তে আস্তে দেখো এখানে লেখাও শুরু করলো। তা হাতে করে না দিলে তো আমরা হাত ধরে লিখাতেই পারবো না, সেই জন্য হলো ব্রাহ্মণের কাছ থেকে এই বছরই হাতে খড়িটা দিয়ে দিয়েছি।
প্রণাম করো, প্রণাম করো।
তো দেখো এখানে লিখেছে, লেখার পরে আবার প্রণাম করতে বলছে সাইডে ধরে, তো ও কিন্তু আবার প্রণামও করেছে। তারপরে কিন্তু হাতে খড়ি দেওয়ার পরে আমাদের কিন্তু অঞ্জলিটা দেওয়া হয়ে গেছিলো। অঞ্জলিটা দেওয়ার পরেই কিন্তু এখানে হাতে খড়িটা দিয়েছিলাম। দেখো আমার পাপা দেখো এখানে কি সুন্দর কত সুন্দরভাবে বসে আছে এখানে। তো এই দেখো ও কিন্তু পুজোটাও দেখছিল ভালোভাবে, আর হাতে খড়িটাও কিন্তু সুন্দরভাবে দিয়েছে। তো এবছর তোমাদের কার কার বাড়িতে ছোটো বাচ্চার হাতে খড়ি দিয়েছে কমেন্ট কিন্তু অবশ্যই জানিয়ে। তারপরে আমি এখানে স্লেটটা নিয়ে তাই রেখে দিয়েছিলাম। এখানে আমার পাপা প্রণাম করে উঠে চলে যাচ্ছে। দেখো ওই দেখো ও কিন্তু অনেকটাই ভয় পেয়ে যায়। তারপরে কিন্তু বলছিল আমি না খুব, আমার মনে জিজ্ঞাসা করছে তুমি খুশি? বলছে হ্যাঁ আমি অনেক খুশি। দেখো আবার বসে বসে দেখো আবার কত সুন্দর প্রণাম করছে। তো এখানে আমিও আবার বসে পড়েছি। তো সবাই বসে এবার হলো ব্রাহ্মণের মানে এই যে গঙ্গার জল, মানে সে কী বলে এটা, শান্তির জল, শান্তির জলটা দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমার বরমশাই পুজো করছিলো, তা সবাই দেখো শান্তির জল দিয়ে এখানে কিন্তু পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা চলে এসো আমাদের বাড়িতে Saraswati Puja র প্রসাদ খেতে। তো আমরা পুজো দিয়ে মানে পাশে অনেকে প্রসাদ তোসাদ দিয়ে তা আমরা সবাই মিলে কিন্তু একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। এখানে দেখো আমার এটা হলো কিন্তু আমার হলো বৌমা, আর এই যে হলো আমার দিদির মেয়ে ওটা। তো ওই দেখো দিদির মেয়ের ছেলে সবাই এখানে আছে। আর এখানে দেখো আমার পাপা ঘুরতে যাওয়ার জন্য কতটা খুশি, ও একা একাই দেখো দৌড় মারছে। আর পাঞ্জাবিটা পরে না আমার পাপাকে কিন্তু অনেক বড় লাগছে, বলো তোমরা কিন্তু বলো আমার পাপাকে কেমন লাগছে। এখানে দেখো সবাই উঠে যাচ্ছে। তো এটা হলো আমাদের বাড়ির গলি।
এবার পাপা কই?
তো এই দেখো সবাই মিলে এবার একসাথে আমরা একটু আমাদের মাঠের দিকে ঘুরতে বেরিয়েছি। তো সবাই মিলে আর কোথায় যাবো, সেজন্য একটু আমাদের গ্রামটায় ওদের ঘুরে দেখাচ্ছিলাম। তো ওরা কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের গ্রামে এসেছে ঘুরতে, সেই জন্য এই দেখো আমাদের গ্রামটা এখানে ঘুরতে বেরিয়েছি। আর Saraswati Puja র দিন কিন্তু অনেকটাই গরম ছিল, অনেকটাই, সেই জন্য দেখো অনেক গরম লাগছিলো। তো কিছু ফটোশ্যুট টুট করে কিছু একটু বাচ্চাদের একটু খাবার টাবার খাইয়ে তারপরে এবার দেখো আমরা একটুখানি ঘুরু ঘুরু করে দিচ্ছি।